ভাই বাবা তো আটকে আছি প্রায় 3 ঘন্টার উপরে ভাই। হ, রাস্তা তো বলক, এটা তো কষ্ট তো হইতেছে। আন্দোলনের কারণে তো সাধারণ যাত্রী খুব কষ্ট পাইতেছে। যে ভোগান্তি মানে খুব, এটা কইবার মতন না। রাস্তায় যে জ্যাম, আরেক দিক গরমে অবস্থা খারাপ ভাই।
না, এটা এক ঘন্টা ধরে বসে আছি ব্রিজের উপরে।
হ্যাঁ, এক ঘন্টা ধরে বসে আছেন। আপনি কই যাবেন?
যাবো এই যে সৈনিক গেট, সৈনিক ক্লাবে যাবো।
এই যে আন্দোলনের কারণে গাড়ি ঘোড়া বন্ধ, মানুষের অনেক কষ্ট হইতেছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
এমনি এরকম বন্ধ থাকলে তো সমস্যা, রাস্তাঘাটে সবসময় চলাচল করতে হয়, রাস্তাঘাটে এরকম বন্ধ থাকলে তো সমস্যা।
এগুলা অনেক কষ্ট হতেছে, যাত্রী অনেক চিল্লাচিল্লি করে, আমরা ভাড়া পাই না ঠিক মতো, নেমা যায় এখান থেকে উঠে এখানে নেমা যায়, আমাদের চলতে অনেক কষ্ট হইতেছে। প্রায় তো ঘন্টা খানিকের উপরে জামে আছি। এইভাবে যদি জাম থাকে পাবলিক তো অনেক বিরক্ত হয়ে নেমা যায়, কেউ ভাড়া দেয় না, কয় জাম রাস্তাঘাটে কি ভাড়া দিমু, খানা দেয় যাইতে পারি তাহলে ভাড়া দিমু, 1 কিলো আয় আবার নেমে যেতেছে গা, এটা আমাদের কষ্ট না, আমরা ভাড়া পাইতেছি না।
অশান্তির মধ্যে আছে, গাড়ি তো জ্যামে পড়ে অনির্দিষ্ট আমি তো যাইতে পারতেছি না।
আপনাদের খুব কষ্ট হইতেছে?
জি।
ভোগান্তি তো ডেফিনেটলি, যা আপনি বললেন বিধে আমি জানলাম সামনে ব্লক, আদৌ তো আমি এটার সিগন্যাল মনে করে দাঁড়াই রয়েছি এবং আদৌ ছাড়বে কখন জানি না। ওদিকে পেশেন্ট আছে, যাচ্ছি যে বললাম, তো এগুলার তো কোনো সমাধান নেই।
জনভোগান্তি সবসময় আসলে কষ্ট হয়। এই যে কোনো কিছু হইলেই দেখি আমরা গার্মেন্টস ফ্যাক্টরিতে যদি কোনো সমস্যা হয় ওনারা রাস্তায় আসে, ছাত্রছাত্রীর কোনো সমস্যা হলে ওনারাও রাস্তায় আসে। এটা আসলে সরকারের উচিত যে একটা সমাধান করা। কোনো কিছু হলেই আমাদের এই যে সাধারণ পাবলিক যারা আছি আসলে অনেক সমস্যা। এই যে রাস্তা বন্ধ করে রাখছে, এখন হাজার হাজার মানুষ দেখেন আপনি যে রাস্তাতে হাঁটে হাঁটে যাচ্ছে সবাই। আমিও একটা প্রোগ্রামে যাচ্ছি, আমার একটা মিটিং আছে, একটার ভিতরে যেতে হবে, আমিও মানে হেঁটে হেঁটে চলছি। এরকম আমার মতো আরো হাজার পাবলিক আছে। সরকারের উচিত একটার বা দুটার ভিতরে এটা একটা ডিসিশন দেওয়া, ছাত্রছাত্রীরা যেন তাদের ঘরে ফিরে যায় বা স্কুলে ফিরে যায়, এটা ডিসিশন দেওয়া, আমি এটা মনে করি। ওকে।
রাজু ভাই, এমন ভাই, এই।